কি হলো যখন পুনর্জন্মের 9 বছর পর একটি ছোট্ট মেয়ে পৌঁছলো প্রয়াগরাজের মহাকুম্ভে? সেখানে গিয়ে সে একটি সাধুকে দেখে বলতে লাগলো, এই আমাকে মেরেছে। বন্ধুরা, এই কাহিনীর সম্পূর্ণ সত্যতা যখন আপনারা জানবেন তখন আপনাদেরও পায়ের তলা থেকে মাটি সরে যাবে। ভিডিও শুরু করার আগে প্রতিদিনের মতো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার মনোবলের বৃদ্ধি করুন। তাহলে চলুন আজকের এই কাহিনী শুরু করা যাক। বন্ধুরা, এই কাহিনী শুরু হয়েছিল রাজস্থানের একটি ছোট্ট গ্রাম থেকে, যেখানে বসন্ত পরমার আর মিনা পরমার নামের দুই ব্যক্তি বাস করতেন। বসন্ত পরমার একটি ছোট্টখাট্ট ব্যবসা করতেন, যা দিয়ে ওনার বেশ ভালোভাবেই জীবন চলে যাচ্ছিল। মিনা পরমার ওনার স্ত্রী ছিল। তারা দুজনে সুখে শান্তিতেই নিজেদের জীবন কাটাচ্ছিল। হঠাৎই একদিন বসন্ত পরমার জানতে পারল যে মিনা পরমার প্রেগনেন্ট, অর্থাৎ উনি গর্ভবতী হয়েছেন। এটা শোনার পর উনি খুবই খুশি হয়ে গেলেন, কারণ ওনাদের বিয়ের প্রায় 10 বছর পর্যন্ত ওনাদের ঘরে কোনো সন্তান আদি হয়নি। এদিকে বসন্ত পরমার যখন জানলেন যে মিনা পরমার প্রেগনেন্ট, তখন তিনি সমস্ত গ্রামে মিষ্টি বিতরণ করতে লাগলেন। নির্দিষ্ট দিনে তাদের একটি কন্যা সন্তান জন্মালো। বন্ধুরা, যখন তাদের গৃহে কন্যা সন্তান জন্মেছিল তখন বসন্ত পরমার খুব খুশি হয়ে গেছিল। তিনি গ্রামে মিষ্টি বিতরণ করলেন এবং সকলকে নিয়ে বাড়িতে একটি আনন্দ অনুষ্ঠান করলেন। দেখতে দেখতেই মিনা বড় হতে লাগলো আর বসন্তবাবু মিনাকে কাছাকাছি একটি স্কুলে ভর্তি করে দিলেন। বন্ধুরা, মিনা পড়াশোনায় খুব ভালো ছিল। সে সব সময় ক্লাসে প্রথম স্থান অধিকার করত। কিন্তু মিনার সঙ্গে একটা সমস্যা ছিল। ছোটবেলা থেকেই সে জলে খুব ভয় পেত। সে কখনোই জলের কাছাকাছি আসতে চাইতো না। অনেক সময় রাতে সে জলে ডুবে যাওয়ার স্বপ্ন দেখত। সে দেখত কেউ বলপূর্বক তাকে জলের মধ্যে ধাক্কা দিয়ে দিচ্ছে এবং তাকে জলে চুবিয়ে রেখেছে। অনেক সময় মিনা রাতের মধ্যে চিৎকার করে উঠত, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে এইভাবে মেরো না। বন্ধুরা, যখনই মিনা কোনো নদী নালা কোনো রকম জলাশয়ের কাছাকাছি যেত তখনই সে এইভাবে ভয় পেত এবং মাঝে মধ্যে সে অজ্ঞান হয়ে যেত। এইভাবেই দিনের পর দিন মিনা জল দেখলেই খুবই ভয় পেয়ে যেত। সে যখনই কোনো পুকুরের সামনে যেত, যখনই কোনো নদীর সামনে যেত, সে সেখান থেকে দৌড়ে পালিয়ে যেত এবং নিজের বাবা মাকে জড়িয়ে ধরতো। বসন্তবাবু মিনাকে অনেক ডাক্তার দেখিয়েছিলেন, অনেক চিকিৎসা করেছিলেন, কিন্তু ডাক্তাররাও এই বিষয়টা কিছুই ধরতে পারছিল না। যখনই তার ট্রিটমেন্ট হতো তখনই সবকিছুই ঠিকঠাকই বেরোতো, তার শরীরে কোথাও কোনো রকম কোনো সমস্যা পাওয়া যেত না। এমনকি তার সিটি স্ক্যানও করা হয়, সেখানেও কোনোরূপ কোনো সমস্যা পাওয়া যায় না। কিন্তু যখনই মিনা কোনো জলের সামনে যেত, যখনই কোনো জলাশয়ের সামনে যেত, সে হঠাৎ করে অজ্ঞান হয়ে যেত অথবা সে খুব অসুস্থ হয়ে পড়তো।
যখনই সে কোনো জলাশয়ের কাছে যেত, সে এমন ভাব করত যেন কেউ তাকে জলে ধাক্কা দিয়ে দিচ্ছে, তাকে জলে ধাক্কা দিয়ে ফেলে দিচ্ছে। দুই স্বামী স্ত্রী এটা বুঝে উঠতে পারছিল না যে তাদের মেয়ের সঙ্গে কি ঘটেছে, কেন মিনা এমন ব্যবহার করছে, তার মনে কিসের ভয় জল নিয়ে। বসন্তবাবু নিজের মেয়ের সঙ্গে অর্থাৎ মিনার সঙ্গে এই বিষয় নিয়ে অনেকবার কথা বলতে চেয়েছিলেন। তিনি বারবার করে নিজের মেয়েকে জিজ্ঞেস করতেন, মা তোর কেন এমন লাগে, তোর শরীরে এত অস্বস্তি কেন লাগে জল দেখলেই? কিন্তু মিনাও এই ব্যাপারটা কিছুই বুঝতে পারতো না, সেও এই বিষয়ে খুব অবাক ছিল। মিনা সবসময় তার বাবাকে বলতো, বাবা যখনই আমি জলের সামনে যাই আমার মনে হয় কেউ যেন আমাকে জলে ধাক্কা মেরে ফেলে দিতে চাইছে, আর তখন আমার শরীরটা ভীষণ খারাপ লাগতে শুরু করে। ধীরে ধীরে আরো কয়েকটা বছর কেটে গেল। এখন মিনার বয়স প্রায় 9 বছর হয়ে গেছিল, কিন্তু তখনও মিনার মনে জল নিয়ে সেই একই রকম ভয় লেগেই ছিল। এমনই একদিন বসন্তবাবু ওনারই গ্রামের এক সন্ত মহাত্মার কাছে গেলেন, কারণ উনি এর আগে অনেক ডাক্তার বদ্যি দেখিয়েছিলেন, কোনো কিছুতেই কোনো কাজ হচ্ছিল না। তাই তিনি গ্রামেরই এক সন্ত মহাত্মার কাছে গিয়ে নিজের সমস্ত সমস্যা বললেন। তিনি বললেন, বাবা আমার মেয়ে খুব অসুস্থ হয়ে যায়, জল দেখলেই ও কেমন যেন করতে থাকে, ওর মাথা ঘুরিয়ে যায়, আর ও চিৎকার করে বলতে থাকে, আমাকে ধাক্কা দিও না, আমাকে এইভাবে ধাক্কা দিও না, আমাকে মেরে ফেলো না। তখনই সেই মহাত্মা মিনাকে নিজের কাছে ডেকে পাঠালেন। মিনা যখন ওনার কাছে আসলো, কিছুক্ষণ ধ্যানমগ্ন অবস্থায় বসে রইলেন। তারপর তিনি বলতে শুরু করলেন, তোর মেয়ে এটা পুনর্জন্মেরই একটি ঘটনার জন্য হচ্ছে। এর আগের জন্মে তার সঙ্গে এমন কিছু ঘটনা ঘটেছে যার কারণে ও সেই সব ঘটনা ভুলতে পারেনি। ওর অন্তরাত্মা এখনো ওই ঘটনাগুলো মনে রেখে দিয়েছে, আর এই কারণেই ওর এই অবস্থা হচ্ছে। যখনই ও জল দেখে তখনই ওর সেই সমস্ত কথাগুলো মনে পড়ে যায়, আর তারপরই সে এরকমভাবে অসুস্থ হয়ে পড়ে। সময়ের সঙ্গে সঙ্গে হয়তো এই বিষয়গুলো ঠিক হয়ে যাবে। যত তোর মেয়ের বয়স বাড়বে তত হয়তো সে এগুলো ভুলে যাবে আর ও স্বাভাবিক জীবন যাপন করতে শুরু করবে। তখনই বসন্তবাবু বলতে লাগলেন, কিন্তু আমার মেয়ে খুব কষ্ট পায় বাবা, আপনি কিছু বলুন, এমন কোনো উপায় বলুন যাতে আমার মেয়ে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তখনই সেই সাধু মহাত্মা বলতে লাগলেন, দেখ বাবা, এই 2025-এ যে মহাকুম্ভের মেলা অনুষ্ঠিত হচ্ছে সেখানে তুই তোর মেয়েকে নিয়ে যা এবং গঙ্গা স্নান করা। দেখ এই যোগ বহু বছর পরে আসছে, আর বহু বছর পর্যন্ত এই যোগ আর ফিরে আসবে না। তাই তুই এক কাজ কর, এবারের মহাকুম্ভে তুই তোর মেয়েকে নিয়ে যা এবং তোর মেয়েকে স্নান করিয়ে নিয়ে আয়। হয়তো গঙ্গা নদীতে স্নান করলে তার এই সমস্ত সমস্যা দূর হয়ে যাবে। তখনই বসন্ত পরমার মনে মনে ভাবতে লাগলো, বাবাজি যখন বলেছেন তাহলে অবশ্যই আমরা এমনটা করব। এমনটা ভেবে বসন্ত পরমার ওনার স্ত্রী এবং ওনার মেয়েকে নিয়ে মহাকুম্ভের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলেন। বন্ধুরা, 2025-এ প্রয়াগরাজে যে মহাকুম্ভ অনুষ্ঠিত হচ্ছে সেই মহাকুম্ভ বহু বছর পর আবারও অনুষ্ঠিত হতে চলেছে। বহু বছর পর এই অমৃত যোগ আসতে চলেছে। আর এই যোগে যারা স্নান করবে তারা অবশ্যই পুণ্যের প্রাপ্তি করবে, তাদের সমস্ত পাপ ধুয়ে মুছে ধূলিসাৎ হয়ে যাবে। বন্ধুরা, এই কারণেই বসন্ত পরমার আর তার স্ত্রী ও কন্যা মহাকুম্ভে গঙ্গা নদীতে স্নান করতে পৌঁছলেন এবং যখন তিনি মিনাকে স্নান করতে গঙ্গার ঘাটে নিয়ে যাচ্ছিলেন তখন মিনা হঠাৎ করে কেমন যেন অসুস্থ হয়ে পড়তে লাগলো।
এবারের
সে বলতে লাগলো, বাবা তোমরা যাও, আমি যাব না, তুমি তো জানো আমার জল দেখলেই ভয় লাগে। তখনই বসন্ত পরমার আর ওনার স্ত্রী দুজনে মিনাকে বলতে লাগলো, দেখ মা, আমি তো তোর সঙ্গে আছি, তোর কিচ্ছু হবে না, দেখ আমি তোকে শক্ত করে ধরে রাখবো, তুই চল আমার সঙ্গে চল, দেখ হয়তো এই যে নদীতে স্নান করলে তোর সমস্ত সমস্যা দূর হয়ে যেতে পারে, হয়তো তুই যে কষ্ট পাচ্ছিস সে কষ্ট হয়তো তোর সারা জীবনের জন্য লাঘব হয়ে যাবে। তখনই মিনা নিজের বাবার কথা শুনলো আর ভয়ে ভয়ে স্নান করার জন্য ঘাটের উদ্দেশ্যে রওনা দিল। বন্ধুরা, মিনা যখন জলে না নামার জন্য ওইভাবে ছটফট করছিল, সে যখন চিৎকার করছিল, বলছিল না আমাকে জলে নামিও না, আমি ওখানে যাব না, আমি স্নান করব না, তখনই একজন সাধু মহাত্মা ওই গঙ্গার ঘাটে বসেছিলেন। তিনি যখন দেখলেন যে মিনা ওইভাবে চিৎকার চেঁচামেচি করছে, তখন তিনি বসন্ত পরমার আর ওনার স্ত্রীকে নিজের কাছে ডেকে পাঠালেন এবং তিনি মিনাকেও নিজের সামনে দাঁড়াতে বললেন এবং কিছুক্ষণ তিনি মিনার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে রইলেন। তারপর তিনি মিনাকে জিজ্ঞেস করতে লাগলেন, কি ব্যাপার মা, তুমি এমন করছো কেন? এই মহাকুম্ভে যে ব্যক্তি স্নান করে সেই ব্যক্তির সমস্ত পাপ নষ্ট হয়ে যায়, সেই ব্যক্তির জীবনের সমস্ত দুঃখ দুর্দশা সমাপ্ত হয়ে যায়। তুমি কেন স্নান করতে চাইছো না? তোমার কি এখানে স্নান করতে ভয় লাগছে? তখনই মিনা সেই ব্যক্তিকে অর্থাৎ সেই সাধু বাবাকে নিজের মনের সমস্ত কথা বলতে লাগলো। সে বলতে লাগলো, বাবা আমি এখানে স্নান করতে পারবো না, আমার জল দেখলে ভীষণ ভয় লাগে। তখনই বসন্ত পরমার সেই সাধু বাবাকে মিনার সঙ্গে ঘটা সমস্ত ঘটনা বলতে লাগলেন। তিনি বললেন, আমার মেয়ে ছোটবেলা থেকেই জল দেখলে ভীষণ ভয় পায়। যখনই সে কোনো নদী, নালা, পুকুর অথবা সমুদ্রের কাছে যায় তখনই সে ভীষণ ভয় পেয়ে যায় এবং অজ্ঞান হয়ে যাওয়ার মতো তার পরিস্থিতি হয়। আমাদেরকে সঙ্গে সঙ্গে তাকে হাসপাতালে নিয়ে যেতে হয় এবং কিছুদিনের চিকিৎসার পর আবার সে সুস্থ হয়। তখনই সেই বাবা মিনার মাথায় হাত রাখলেন এবং বলতে লাগলেন, এটা ওর পুনর্জন্মের কারণেই হচ্ছে। এর আগের জন্মে ওর জলেই মৃত্যু হয়েছিল, ও জলের মধ্যে ডুবে মারা গেছিল। একজন ব্যক্তি ওকে জলে ডুবিয়ে মেরে ফেলেছিল, ওই কারণেই ও এইভাবে কষ্ট পাচ্ছে এবং যখনই ও জল দেখে ওর অন্তরাত্মা কেঁপে ওঠে, কারণ ওর অন্তরাত্মা এখনো সেই ভয় থেকে উঠতে পারেনি।
তখনই সেই সাধু বাবার কথা শুনে বসন্ত পরমার আর ওনার স্ত্রী সেই সাধু বাবার পা ছুঁয়ে প্রণাম করলেন এবং ওনার পায়ে পড়ে কাঁদতে শুরু করলেন। তিনি বলতে লাগলেন, বাবা যেভাবে হোক আমার মেয়েকে আপনি রক্ষা করুন, আমার মেয়ে ভীষণ কষ্ট পাচ্ছে, আপনি যেভাবে হোক আমার মেয়েকে বাঁচিয়ে তুলুন। তখনই সেই সাধু বাবা বসন্ত পরমারকে বলতে লাগলেন, দেখ বাবা, তোর মেয়ের এই সমস্যার সমাধান একমাত্র তোর মেয়েই করতে পারে। তারপর তিনি মিনাকে বললেন, দেখো মা, তোমার যা যা মনে পড়ছে তুমি আমাকে বলো। এ কথা বলেই তিনি মিনার মাথায় হাত রাখলেন এবং তিনবার তিনি মিনার মাথায় হাত বোলালেন এবং তিনি নিজের হাতে সামান্য গঙ্গা জল নিয়ে মিনার মাথায় ছিটিয়ে দিলেন। গঙ্গা জল ছিটানো মাত্রই মিনা অজ্ঞান হয়ে গেল এবং কিছুক্ষণের মধ্যে তার যখন জ্ঞান ফিরল, সে তার এর আগের জন্মের সমস্ত ঘটনা বলতে লাগলো। সে বলতে লাগলো, বিহারের একটি প্রত্যন্ত গ্রামে সে বাস করত। তার যখন 14 বছর বয়স হয়েছিল তখন তার বাবা মা তার সেখানকারই একটি ব্যক্তির সঙ্গে বিয়ে দিয়ে দেয়। তার স্বামী তার থেকে বয়সে প্রায় 10-12 বছরের বড় ছিল, কিন্তু তবুও তার বাবা মা তাকে সেই ব্যক্তির সঙ্গে বিয়ে দিয়ে দেয়। তবে বিয়ের বহু বছর কেটে যাওয়ার পরও যখন মিনার ঘরে কোনো সন্তানাদি হয়নি, তখন তার স্বামী তার উপরে নিরন্তর অত্যাচার করতে শুরু করে। মিনা বলতে লাগলো, আমার স্বামী আমার উপরে ভীষণ অত্যাচার করত, সে নিরন্তর মদ্যপান করত এবং মদ্যপান করে আমাকে প্রতিদিন মারপিট করত। সে সব সময় জুয়া খেলাতেই ব্যস্ত থাকতো। আমি যখন আমার বাবা মাকে এই সমস্ত ব্যাপারে জানিয়েছিলাম, তারা আমাকে বলেছিল, দেখ তোর বিয়ে হয়ে গেছে, এখন ওটাই তোর পরিবার, ওটাই তোর সংসার, ওখানেই তোর থাকতে হবে। দেখ নিজের স্বামীকে বুঝিয়ে শুনিয়ে মানুষের মতো মানুষ করে নে, তাকে ভালো করে নে, নিজের ভালো ব্যবহার দিয়ে তাকে ভালো করে নে। এই সমস্ত কথা বলে মিনার মা বাবা বারবার করে মিনাকে তার স্বামীর কাছে পাঠিয়ে দিত। এমনই একদিন তার স্বামী জুয়ায় যখন সমস্ত টাকা পয়সা হেরে গেল, তখন সে মিনার গয়নাগুলো তার কাছ থেকে চাইতে শুরু করলো। মিনা তাকে বলতে লাগলো, দেখো আমার বাবা মা অনেক কষ্ট করে এই গয়নাগুলো আমাকে দিয়েছে, আমি তোমাকে এই গয়নাগুলো দিতে পারবো না, তুমি দয়া করে এই সমস্ত কাজ করা বন্ধ করো, তুমি জীবনে আমার সঙ্গে সুখে শান্তিতে সংসার করো। দেখো তুমি দিন রাত মদ্যপান করে থাকো, এইভাবে জুয়া খেলো বলেই তো হয়তো আমাদের কোনো সন্তানাদি হচ্ছে না হয়তো। মিনা যখন তার স্বামীকে এমন কথা বলল, তখন সেই ব্যক্তি মিনাকে খুব মারধর করলো এবং তারপর 2-4 দিন যাবৎ সে তার স্ত্রীর সঙ্গে অর্থাৎ মিনার সঙ্গে খুব ভালোই ব্যবহার করলো, ভালোই সম্পর্ক স্থাপন করলো। কিন্তু 2-3 দিন পর হঠাৎই সেই ব্যক্তি অর্থাৎ মিনার স্বামী তাকে বলতে লাগলো, চলো আমরা একটু নদীর ধারে ঘুরে আসি, বহুদিন আমরা কোথাও ঘুরতে যাই না। মিনা ভাবলো হয়তো তার স্বামী ভালো হয়ে গেছে, তার স্বামী হয়তো তার সঙ্গে সুখে শান্তিতে সংসার করতে চায়। এমনটা ভেবে সেও নিজের স্বামীর সঙ্গে নদীর ধারে ঘুরতে চলে গেল। নদীর ধারে ঘুরতে নিয়ে যাওয়ার পর সেই ব্যক্তি অর্থাৎ মিনার স্বামী তাকে নদীর জলে ধাক্কা দিয়ে দিল এবং মিনা সাঁতার কাটতে জানতো না, তাই বহু প্রচেষ্টার পরেও সে নদীর জল থেকে উঠে আসতে পারেনি, সে বেঁচে ফিরতে পারেনি, সেখানেই তার মৃত্যু হয়ে যায়। আর এই ঘটনার দীর্ঘ 9 বছর পর বসন্ত পরমারের বাড়িতে রাজস্থানে তার জন্মগ্রহণ হয়।
বন্ধুরা, যখন মিনা সেই সাধু বাবাকে এই সমস্ত কথা বলল, তখন সাধু বাবা মিনার গলায় একটি মালা পরিয়ে দিয়ে বলতে লাগলেন, দেখ মা, এই মালাটা সবসময় গলায় পরে থাকবি, দেখবি তোর জল থেকে কোনোদিনও আর ভয় লাগবে না। এমনটা বলে সেই সাধু বসন্ত পরমার, বসন্ত পরমারের স্ত্রী এবং মিনাকে আশীর্বাদ করে সেখান থেকে চলে গেলেন। বন্ধুরা, যখন সেই সাধু বাবা সেই স্থান থেকে চলে গেলেন, তখন মিনার বাবা মনে মনে ভাবতে লাগলেন, মিনা যে কথাগুলো বলছে সেগুলোকে আদৌ সত্যি? যদি সত্যি হয় তাহলে আমার এই বিষয়টা ভালো মতো খুঁটিয়ে দেখতে হবে। এমনটা ভেবেই তিনি মিনাকে নিয়ে বিহারে যাওয়ার সিদ্ধান্ত নিলেন। তিনি সেখানকার স্থানীয় পুলিশের সঙ্গে কথা বললেন, কিন্তু স্থানীয় পুলিশ যখন এই সমস্ত ঘটনা শুনলো, তারা প্রথমে তো মিনার কথায় কিছুই বিশ্বাস করলো না, কারণ স্বাভাবিক ব্যাপার, পুনর্জন্মের এমন ঘটনা কেউই বিশ্বাস করতে চায় না। তখনই পুলিশ বলতে লাগলো, দেখুন আপনার মেয়ের মনে হয় কোনো মানসিক সমস্যা আছে, তার জন্য সে এই সমস্ত কথা বলছে। আর সাধারণ একজন সাধুর কথা আপনারা এইভাবে বিশ্বাস করে এখানে চলে আসলেন সেই ব্যক্তির নামে রিপোর্ট করতে, আর আমরাই বা কিভাবে বুঝবো যে আপনার মেয়ে সত্যি কথা বলছে? তখনই বসন্ত পরমার পুলিশকে বলল, দেখুন সত্যি মিথ্যা তো আমি জানি না, কিন্তু আমার মনে হয় আপনাদেরও আমাদের সঙ্গে যাওয়া উচিত আর সেই ঘটনাস্থলে গিয়ে এই বিষয়টা দেখা উচিত। যদি আমার মেয়ে যা বলছে সেইটা ঠিক হয়, সেই গ্রাম ঠিক হয়, সে যদি সঠিক জায়গায় নিয়ে যেতে পারে, সেই ব্যক্তি যদি সেখানে থাকে, তাহলে তো এই সমস্ত কিছু প্রমাণিত হয়ে গেল। পুলিশ তখন মনে মনে ভাবতে লাগলো, মেয়েটা সত্যি কথা বলুক আর মিথ্যা কথা বলুক, এই বিষয়টা যখন সামনে উঠে এসেছে তাহলে আমাদের এই বিষয়টা অবশ্যই দেখা উচিত, এই বিষয় নিয়ে ইনভেস্টিগেট করা উচিত। তারপর পুলিশ মিনার বাবা মার সঙ্গে সেই ঘটনাস্থলে অর্থাৎ বিহারের সেই গ্রামে উপস্থিত হলো। মিনা তাদের সকলকে নিজের বাড়ির পথ চিনিয়ে নিয়ে গেল এবং যেখানে মিনার বাড়ি ছিল সেই স্থানে নিয়ে পৌঁছলো। মিনা যখন নিজের বাড়ি দেখলো তখন সে খুব ভয় পেতে লাগলো, সে কাঁপতে শুরু করলো। তারপর আস্তে আস্তে মিনা তার ঘরের ভিতর প্রবেশ করলো। মিনা যে ঘরে থাকতো সেই ঘরে সে পুলিশ এবং মিনার বাবা মাকে নিয়ে গেল। সেখানে মিনার ছবি টানানো ছিল, যেখানে তার মৃত্যুর সময় এবং দিনক্ষণ লেখা ছিল। এই ঘটনা খুবই অলৌকিক একটি ঘটনা ছিল। বন্ধুরা, পুলিশ যখন মিনার মুখে প্রথম এই সমস্ত কথা শুনেছিল তখন সে হয়তো এই কথায় বিশ্বাস করেনি, কিন্তু যখন তারা ঘটনাস্থলে উপস্থিত হলো এবং মিনার কথা আর ওই সমস্ত বিষয় যখন হুবহু মিলে যেতে লাগলো, তখন তারা মিনার কথায় বিশ্বাস করতে বাধ্য হয়ে গেল। তারপর যখন তারা ঘরের ভেতরে প্রবেশ করলো, অর্থাৎ মিনার বেডরুমে প্রবেশ করলো, তখন দেখলো সেখানে মিনার স্বামী অচেতন অবস্থায় শুয়ে রয়েছে। বন্ধুরা, সেই ব্যক্তি মদ্যপ অবস্থায় সেই খাটের মধ্যে শুয়েছিল। পুলিশ সেই ব্যক্তিকে ধরলো এবং তার কাছে জেরা করতে লাগলো। পুলিশকে হঠাৎ করে নিজের ঘরে এইভাবে দেখে সে খুব ভয় পেয়ে গেল।
কিন্তু মিনা যখন সমস্ত ঘটনা সত্যি সত্যি বলতে শুরু করলো, তখন পুলিশও সেই ব্যক্তিকে চেপে ধরলো এবং সেই ব্যক্তিকে নিজের মতো করে জেরা করতে লাগলো। পুলিশের ভয়ে সেই ব্যক্তি সমস্ত ঘটনা সত্যি সত্যি বলে দিল। সে বলতে লাগলো, হ্যাঁ, আমি আমার স্ত্রীকে এইভাবে জলে ধাক্কা দিয়ে দিয়েছিলাম এবং তারপর তার জলে ডুবে মৃত্যু হয়েছিল। আজ থেকে 9 বছর আগে আমার স্ত্রীর মৃত্যু হয়েছিল এবং আমার স্ত্রীর নাম ছিল মালতী। বন্ধুরা, মিনাও নিজের পূর্বজন্মের নাম বলেছিল মালতী। এই সমস্ত ঘটনা যখন মিলে গেল তখন সেই ব্যক্তিকে গ্রেপ্তার করা হলো এবং সেই ব্যক্তির যথার্থ শাস্তিও হলো। বন্ধুরা, মিনা নিজের মা বাবার সঙ্গেই রয়েছে, নিজের মা বাবার সঙ্গে এখন সে সুখে শান্তিতে সংসার করছে। সে এখন আর জল দেখলে ভয় পায় না। কিন্তু বন্ধুরা, এই ঘটনা খুবই অলৌকিক একটি ঘটনা, খুবই আশ্চর্যকর একটি ঘটনা। তবে বন্ধুরা, আপনারা কি মনে করেন পুনর্জন্মের এই ঘটনা কি সত্যি? আপনারা কি মনে করেন যে পুনর্জন্মের ঘটনা কি ঘটতে পারে? আগের জন্মের কোনো কথাবার্তা কি মানুষের মনে থাকতে পারে? এমন ঘটনা কি আপনারা কখনো দেখেছেন? নিজেদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। বন্ধুরা, আপনাদের কমেন্ট কিন্তু খুবই মূল্যবান। আপনাদের কমেন্টের দ্বারাই আমরা বুঝতে পারি যে আপনারা আমাদের সঙ্গে কতটা এঙ্গেজ হচ্ছেন, আমাদের গল্পগুলো আপনাদের কতটা ভালো লাগছে, অথবা আপনারা এই সমাজ সংস্কারক গল্পগুলোকে কতটা পছন্দ করছেন। তাহলে বন্ধুরা, অবশ্যই নিজেদের মূল্যবান মন্তব্য পোষণ করুন। তবে বন্ধুরা, এই সকল কাহিনীগুলো কিন্তু আপনাদের বিরক্ত করার জন্য অথবা আপনাদের মনে কষ্ট দেওয়ার জন্য তৈরি করা হয় না। এই কাহিনীগুলো তৈরি করা হয় যাতে আপনারা এই কাহিনীগুলোর থেকে কিছু শিক্ষা গ্রহণ করতে পারেন এবং নিজের জীবনে সেই শিক্ষাগুলো অ্যাপ্লাই করতে পারেন। তবে আমার প্রিয় বন্ধুরা, যাদের এই কাহিনীগুলো কোনো দিক থেকে মনে কষ্ট দিচ্ছে, কেউ যদি এই কাহিনী থেকে কোনোভাবে ব্যথিত হয়ে থাকে তাহলে অনিচ্ছাকৃত ভুল ত্রুটির জন্য আমাকে মার্জনা করবেন। দেখা হচ্ছে নতুন কোনো কাহিনীর সঙ্গে, নতুন কোনো গল্পের সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।